কোন দিকে গেল রে আমার স্বামীটা? এই ইডু বইতে ঘুমাইতেছ, দোকান টোকান খোলা নাগে, বাড়িতে এক ফুটা খাবারও নাই গিয়া।
তোর কেসরা আর ভাল লাগে না, দে শার্টটা দে, যা দোকান খুলি।
শার্ট আমি নিয়ে এসেছি সাথে করে, এই যে নাও শার্ট।
শালার বিয়ে করে ভেজাল হয়ে গেছে গা। দোকান খুলি আমি 10টার সময়, আর এনকা বিয়ে করার পর থেকে দোকান খোলা নাকি 8টার সময়। আর জ্বালা ভাল লাগে না, বাটি আর আমো না। এ আমার চশমা গো, চশমাটা দে।
তুমি কি ছেড়ে একবার কেটেছ? চশমা নাকবো?
এই চশমা দে, এত কথা কে?
এই যে নাও চশমা। বুঝলে আবার চশমা পরতেছে।
এ থাক আমি গেলাম। এই দোকানটা খুলি না, দোকানের উপরে ধুলে ধুলে ওইটা শেষ হয়ে গেছে গা। মেয়ে কাস্টমার একটু ভাব টাব দেখা লাগে। যাও।
আব্বা এই যে শার্ট, এদিকে আমি কিনবো।
এনতি তো ভালো না, তো সামনে যাই আরো।
না আব্বা, আমি এদিকে কিনবো শার্ট।
চল বেড়া, এনতিকে নিয়ে দেবো তোরে। ভাই নতুন নাকি একটা যুক্তরাষ্ট্র থেকে শার্ট আইছে, শার্টটা দেখান তো দেখি।
দাম মেলা বলবো কিন্তু চাচা,
দাম নিয়ে চিন্তা করেন না, ওনার একটু আমি কথা কই, একটু কম দামের ভিতরে দেখায়েন ভাই, বেটা কান্দিতাছে।
পছন্দ হবো।
আরে ভাই হোক আর চাই না হোক, আপনি একটু দেখান না আগে।
আচ্ছা দেখেন এই মালটা কিন্তু যুক্তরাষ্ট্র থেকে দেওয়া না, এই মালটা দেখেন, এই মালটা কিন্তু এগুলো আবার সিরা বিরা মনে করবেন, এগুলো কিন্তু সিরা না, এগুলো হলো স্টাইল। এগুলো বাইরের দেশে কিন্তু অনেক দামে বেচে, আপনার কাছে এটা একদম 1500 টাকা নিতে পারবো।
আরে কাকা একটু কম দামি দেন, এত দামি না।
এটা যুক্তরাষ্ট্র থেকে আনছি, একদম ৪৫,০০০ টাকা। নেন নেন, ভালো করে নেন।
এটা বাদ দেন, এটা হবো না, আপনি কম দামে দেখান।
না আব্বা, আমি ওটা নেবো শার্ট।
আরে বেটা, এটা সিরা দেওয়াস না, সিরা।
এটা মস্টালিং মস্টালিং, এটাই নেবো আমি আব্বা, আমি এটাই নেবো শার্ট। আমি টিকটক করবো, আমি ভাইরাল হবো, যে সুন্দর শার্ট পরি।
এটা তো ফাঁসাই দিল, এখন কি করা যায়? এই মিয়া, আপনারা না কইলেন তো কম দামি শার্ট দেয় আবার।
এমুকাহেন, এটা তো সর্বোচ্চ কম দামি।
এই তুই শার্ট নিয়ে থাক,
দেও তাহলে।
চল ওঠ। শার্ট নিছিস তুই এটা? আমার এতগুলো টিয়া লস করে তুই এটা শার্ট নিলি? হ্যাঁ, এটা শার্ট নিলি? ৪৫,০০০ টাকা দাম। হ্যাঁ, ভাইরাল হবো, ভাইরাল হবো।
আমার মারলো, আমি আমার মাকে কয়ে দিতেছি, আমারে মারছে।
তুই আবার নাটক করস না?
সিরা শার্টটা ৪৫,০০০ টাকা বেচলাম, পয়সা।